ফজর, জোহর এবং এশা দক্ষিণ বাবার মসজিদ জামাতে নামাজ পড়তা, অসুস্থ আসলা, কিন্তু তারপরেও কইলে আল্লাহর বন্দায় ফজরের নামাজে প্রচুর শীতের মাঝে আইয়া জামাতে পড়তা। আমরা হলে মিলিয়ে আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহর বন্দারে যাতে আল্লাহ উচ্চ মাকাম নসিব করেন, তার পরিবারের প্রত্যেকের আল্লাহ সবর এবং ধৈর্যের তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
লুৎফুর রহমান চৌধুরী হেলাল ভাই অত্যন্ত প্রবীণ মানুষ এবং হাজী চেরাগ আলী ভাইয়ের খুবই কাছের মানুষ। আমি ওনাকে সংক্ষেপে একটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
হাজী চেরাগ আলী সাহেব এটা বাৎসরিক হয়েছে।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, এই জমাত সবাই রোজাদার রে বা মৌলা, তোমার এক মকবুল বন্দার জানাজার নামাজ আদায় করিয়া তোমার দরবার ভিক্ষার হাত উঠাইছি। আল্লাহ আরহামার রাহিমিন, আমরা সবাই মিলে তোমার বন্দারে সাক্ষী দিয়া তাইন বালা মানুষ আসলা, নামাজি আসলা, ফরহেজগার আসলা এবং রোজাদার অবস্থায় তার ইন্তেকাল হইছে মৌলা।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ আরহামার রাহিমিন, তোমার বন্দারে কবর থেকে নিয়ে ময়দানে মাহাশর পর্যন্ত সব গোটা তোমার দয়া দিয়ে তুমি সাহায্য করিও। আল্লাহ তান কবর খান তার জান্নাতের বাগিচা বানাই দেও। আমরা বড় দিল দিয়ে মায়া করছেন মৌলা, তোমার দয়া দিয়ে তোমার বন্দারে তুমি মায়া করিও। আল্লাহ আরহামার রাহিমিন, তান পরিবারের সবাইরে সবর এবং ধৈর্য ধরার তৌফিক দেও। প্রত্যেকের নেক আওলাদ হিসাবে কবুল করো।
اللهم
আমরাও একদিন দুনিয়া ছাড়িয়া যাই মুগি মৌলা, আমরা বালা দিন বালা চান্দ বালা সময় আমরা মৌত দিও মৌলা। আল্লাহ তোমার মকবুল গোলাম বানাইয়া দুনিয়া থেকে আমরা উঠাইও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা সবাই তোমার হাওলা হইলাম, আমাদের প্রত্যেকের বিবি বাচ্চান পরিবার পরিজন সবাই রে তোমার হাওলা করলাম। আল্লাহ তোমার দয়ার মেহরবানি দিয়ে সবাই রে সাহায্য করিও। কিছু সময়ের ভিতরে তোমার বন্দারে সাড়ে তিন হাত মাটির নিচে রাখা হইব মৌলা।
আল্লাহ তোমার বন্দার তো ফিরিয়া দুনিয়াতে আইতা নাই। আমরা সবাই মৌলার দরবারে ভিক্ষা আর মৌলা তান কবর খান তারে জান্নাতের বাগিচা বানাই দিও। আল্লাহ জান্নাতি গুম গুম পাতাইও মৌলা, কবরের সওয়ালের জবাবগুলা সঠিকভাবে দেওয়ার তৌফিক দিও ইয়া আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
লাগি তো ইয়ে করিয়া
গেছেন।
দিছে।